এবার Shakib Khan কে নিয়ে বিগ বাজেটের একটি সিনেমা করতে যাচ্ছেন বলিউড বাদশাহ Shahrukh Khan. সম্প্রতি ইন্ডিয়ার এক বেসরকারি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে যায় Shahrukh Khan, আর তখনই কথায় বেকথায় উঠে পড়ে বাংলাদেশি মেগা স্টার Shakib Khan এর নাম। ওই টিভি চ্যানেলের হোস্ট যখন শাহরুখ খানকে শাকিব প্রসঙ্গে প্রশ্ন করে যে আপনি কি বাংলাদেশি মেগা স্টার Shakib Khan কে নিয়ে কিছু বলতে চান, ঠিক তখনই জবাবে Shahrukh Khan বলেন, হ্যাঁ, আমি বাংলাদেশি মেগা স্টার Shakib Khan কে পার্সোনালি চিনি এবং তাকে নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তায় রয়েছি। দিন দিন Shakib Khan যেভাবে নিজেকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে, সে মনে হয় আমাকেও ছাড়িয়ে যাবে। বহুদিন ধরে বাংলা ইন্ডাস্ট্রি এমন একটা তলানিতে ছিল যা সত্যি লজ্জাজনক। তবে সম্প্রতি সময়ে Shakib Khan এর কিছু ফিল্ম যা আমার চোখে পড়েছে, এভাবে যদি Shakib Khan কাজ করতে থাকে হয়তোবা আমাকেও একদিন ছাড়িয়ে যাবে। তবে আমি Shakib Khan কে বলতে চাই, শাকিব তুমি আমার ভাইয়ের মতো, তুমি বাংলা ইন্ডাস্ট্রি থেকে বলিউডে চলে আসো, বিগ বাজেটের একটি সিনেমায় তোমাকে যুক্ত করব। দর্শক, এছাড়াও Shahrukh Khan Shakib Khan এর অ্যাক্টিং নিয়ে নানান প্রশংসা করেন। শাহরুখ খানের এমন মন মানসিকতা দেখে বাংলাদেশি লিটিজেনরা বলছে যে সত্যি Shahrukh Khan অনেক বড় মনের মানুষ, নয়তোবা বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশকে নিয়ে বা বাংলাদেশের মতো ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে এত এত সমালোচনা বা এত এত প্রশংসা করবে তা অতুলনীয়। দর্শক, সত্যি যদি শাহরুখ খানের কোনো একটি সিনেমায় যুক্ত হয় Shakib Khan, তাহলে সেটি বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুবই লাভজনক। পার্সোনালি আমি তো চাই Shakib Khan এবং Shahrukh Khan একসাথে একটি ফিল্ম করুক। আমার মতামতের সাথে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ।